হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজ গেছি নিউ সুপার মার্কেটে। এখানে আমরা যেগুলো দেখাবো এন্টিক জুয়েলারির ভিতরে অনেক কালেকশন পাবেন। এটা কিন্তু হোলসেল শুরু, আপনারা এখান থেকে চাইলে কিন্তু হোলসেল এবং খুচরা জয়েন নিতে পারবেন। অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো এখানে আছে, অনেক অনেক নতুন নতুন ডিজাইন আছে এগুলো আপনারা চাইলে এখানে এসে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে ভাই আছেন, ভাই কিন্তু আমাদেরকে হেল্প করবেন।
আসসালামু আলাইকুম। এটা নিউ সুপার মার্কেট, সাত নম্বর গলি। এখানে হোলসেল খুচরা এন্টিক জুয়েলারি, অক্সি জুয়েলারি সব পাওয়া যায়, দেশি বাইরের সবই পাওয়া যায়। এই এটা ডিজাইন আছে অনেক অনেক রকমের ভ্যারাইটি ডিজাইন আছে।
এটা ডিজাইন হবে, এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তার পাশে আর অনেক সুন্দর ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর হবে।
হুম, এই এটা হলো অ্যান্টিকের উপরে।
এটা কিসের উপর হবে? এটা অ্যান্টিকের উপরে কানের দুল সহ পাচ্ছে নাকি? এটা এটা
হুম, কানের দুল সহ পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এর পাশে এখানেও আছে একটা কানের দুল সহ, এটা অনেক সুন্দর হবে কিন্তু
হ্যাঁ, এটা পাচ্ছেন চারশো আশি টাকা, এলো হোলসেল।
চারশো আশি টাকা নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনার, অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনটা পাবেন কিন্তু এটা
হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা হোলসেল।
তিনশো বিশ টাকা হলে নিতে পারতেছেন। আর বড়গুলো
বিভিন্ন রেঞ্জের আছে, যেমন এটা আছে এই দুশো আশি টাকা হোলসেল।
দুশো আশি।
হ্যাঁ, এটা আছে দুশো সত্তর টাকা হোলসেল।
আর এই মালটা
এটা আছে দুশো বিশ টাকা হোলসেল।
দুশো বিশ টাকা।
হ্যাঁ,
নিচকেরটা
এগুলো আছে দুশো আশি টাকা হোলসেল।
কি দেখলো এটা? এটা
এটা হলো বিডসের, হুম, কানের দুল সহ।
বিটসের কানের দুল সহ আপনারা পাচ্ছেন, কানের দুল সহ পাবেন এগুলা।
হুম হুম, বিভিন্ন রেঞ্জ আছে আমাদের, রিজনেবল রেঞ্জ, যা নেবেন সব রিজনেবল রেঞ্জ।
অনেক ডিজাইন আছে, অনেক আছে।
হ্যাঁ, ভ্যারাইটি।
এই যে হ্যাঁ, এই এটার প্রাইস কেমন হবে?
এই দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ। অনেক ডিজাইন আছে আসলে এখানে, আপনার আসলে এখানে
হ্যাঁ, ডিজাইন প্রচুর আছে, ওই উপরেগুলো দেখান। এটা প্রাইস আছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর এটা
এটা দুইশো বিশ টাকা হোলসেল প্রাইস।
দুশো বিশ টাকা হবে। এগুলো হোলসেল তিনশো আশি।
এটা তিনশো আশি।
এখানে অনেক ডিজাইন আছে কিন্তু এটা দেখেন অনেক সুন্দর হবে, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ হোলসেল। এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো চাইনিজ মাল,
এগুলো
এগুলো কম, একশো আশি টাকা।
একশো আশি টাকা নিতে পারতেছেন আপনারা। আর এটা কেমন প্রাইস হবে?
এটা একশো আশি, একশো আশির অনেক রেঞ্জ আছে, বেশি দাম এগুলো সব,
এটা একশো আশি। কম দাম, কম দামি কোনগুলো?
কম দামি এগুলো সব।
কম দামিগুলোও দেখাই আমরা তাহলে। এটা একটা হবে, এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, একশো আশি,
এটা একশো আশি টাকা নিতে পারবেন, অনেক সুন্দর হবে কিন্তু এটাও। এগুলো তো এটা কি সময় কানের দুল নাই না?
এটা একশো আশি। হ্যাঁ, না দুল নাই, একশো আশি।
না আছে। এটা একশো আশি টাকা পাচ্ছেন আপনারা।
আরও অনেক ডিজাইন আছে কিন্তু এখানে দেখেন।
হ্যাঁ, এগুলো আছে দেশি তৈরি,
এগুলো এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো পড়বে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
এগুলো আছে আটশো।
কানের দুল সহ এটা পড়বে আটশো না?
হ্যাঁ,
কানের দুল সহ পাচ্ছেন আপনারা।
আর বিভিন্ন রকমের চৌকার আছে।
এগুলো কেমন প্রাইস হবে?
এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা হোলসেল, তিনশো বিশ টাকা হোলসেল।
তিনশো বিশ টাকা। এটা এটা
এটা এটা পড়বে তিনশো আশি টাকা হোলসেল।
হুম তিনশো আশি টাকা। আর নিচের এগুলো এগুলো পুঁতি দেওয়া না?
এগুলো কম আছে। হ্যাঁ, এগুলো দেশি তৈরি।
এটার প্রাইস কেমন?
এটা দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে দেখেন। এখানে কিছু এটা এটা কি প্রাইস কেমন হবে?
এগুলো দুশো আশি।
দুশো আশি।
এগুলো দেখান বিটসের,
বিটসে এগুলো প্রাইস কেমন?
এগুলো দুইশো বিশ, দুইশো পঞ্চাশ।
দুশো বিশ, দুশো পঞ্চাশ। হ্যাঁ, এখানে অনেক কালার আছে, আপনি চাইলে আসে নিতে পারবেন, অনেক কালার আছে।
আসেন
এটার প্রাইস কেমন হবে?
এটা এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এই মালাগুলো আছে, এই যে এই মালা।
স্টক আছে অনেক।
অনেক স্টক আছে এখানে। আমরা কিছু চুড়িগুলো দেখে দেবো আপনাদেরকে এখন। তো এখানে আসলে আপনারা কিন্তু আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দোকানে আসলে নিতে পারবেন। আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখে দেবো। সবাই ক্রেপস হবে, এটা নিউ সুপার মার্কেটে হবে, দক্ষিণ ভবনে নিচতলা হবে কিন্তু এ ব্লকে। আর গলি নাম্বার হবে সাত নাম্বার গলি হবে। আর মোবাইল নাম্বার বলছে zero one eight one five three eight seven two one nine, এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সব নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ ইমো আপনার সব পাবেন এখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।